গরুর মাংস ভুনা রান্না করতে এই উপকরণগুলো লাগবে। মূলত দুই কেজি গরুর মাংস নিয়েছি, এর সাথে দিব হচ্ছে দুই কাপ পরিমাণ পেঁয়াজ, দিব হচ্ছে আদা বাটা, রসুন বাটা, তেল এগুলো তো লাগবেই, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচের গুঁড়ো, আলু, কাঁচামরিচ, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, আর শেষে একটুখানি ঘি। আমি একবারে অ্যাকচুয়ালি সব কিছু মিলিয়ে রান্না করব, তো খুবই সহজ প্রসেসে। হাই মাম্মা। এরপরে হচ্ছে দিয়ে দিব পেঁয়াজ, পেঁয়াজের পরিমাণ দিয়ে দিচ্ছি। তারপরে দিব হচ্ছে তেল, দিতে থাকবো। তারপরে দিব হচ্ছে রসুন বাটা দুই টেবিল পরিমাণ, আদা বাটা দুই টেবিল পরিমাণ। তারপর দিব হচ্ছে তেজপাতা তিনটা, দারচিনি কয়েক টুকরা, লবঙ্গ, এলাচ আর গোলমরিচের গুঁড়া। তারপরে দিব হচ্ছে ধনিয়া গুঁড়া দুই টেবিল পরিমাণ। তারপরে দিব হচ্ছে হলুদ গুঁড়া এক টেবিল পরিমাণ, তিন টেবিল পরিমাণ হলুদ গুঁড়া। তারপরে মরিচ গুঁড়া ঝাল অনুযায়ী দিব, সেটা হচ্ছে আমি ঝাল বেশি খাই এই জন্য আমি তিন টেবিল বা চার টেবিল এরকম দিব। এটা যে ঝাল যত কম খাবে সেই পরিমাণে। তারপরে দিব হচ্ছে জিরা গুঁড়া দুই টেবিল চামচ। হুম এরপরে দিব হচ্ছে লবণ, লবণ তিন টেবিল পরিমাণ দিয়ে দিব। হুম এখন হচ্ছে এগুলো ভালো করে মাখাবো, সব সব মাংস যেন মশলাগুলো ঠিক মতো মাংসের মধ্যে যায়। ভালো মতো মাখানো শেষ, এখন চুলায় বসাই দিব। সব কিছু সুন্দর মতন মাখিয়ে এখন হচ্ছে আগুন ই করে দিলাম, হাই হিটে হতে থাকবে। কেলি কেলিটা তোমাকে দিব না তো, আগুন জ্বালিয়ে দিয়েছি, এখন হচ্ছে ঢেকে দিব। হুম মাংসটা কষতে থাকবে, কষানো মাঝখানে কয়েকবার নাড়াচাড়া করব, এই এক ইতেই হয়ে যাবে। এই যে একটু নাড়তে থাকবো, নাড়াটা মাঝে মাঝে একটু নাড়বো যেন নিচে না লেগে যায়। একা একা এখন পানি উঠবে, ওইটাকে আমরা কষানো মাংস বলি। ঢেকে দিব, কয়েকবার নাড়াচাড়া করব। আমি যেহেতু ঝাল খেতে পছন্দ করি, আমি আরও দুই টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি। এতে কালারটাও আর একটু লাল হবে, আবার ঝালটাও হবে সুন্দর ঝাল ঝাল। মাংসটা কষিয়ে নিচ্ছি, আরও কিছুক্ষণ কষাবো। আরও কয়েকবার মাংস নাড়াচাড়া করা হয়েছে। কেলে বাবুতা, এ বাবুতা কেলে মধ্যে মাংস কয়েকবার নাড়াচাড়া করা হয়েছে যেন নিচে না লেগে যায়। মাংস কষানো শেষ। আমি কষানো মাংস একটু উঠায় রাখছি, আমার খুবই পছন্দের, এটা আমার খুবই পছন্দের। আমি এইভাবেই বেশি খেয়ে ফেলি, কিন্তু বাচ্চা কাচ্চারা আলু পছন্দ করে, এই জন্য এখন আলু দিয়ে আর একটু পানি দিয়ে সিদ্ধ দিব। মাংস এখনো খাওয়া যাবে, কিন্তু এই পর্যায়ে এসে পানি দিয়ে আমি আরেকটু সিদ্ধ দিব আলুর কারণে। তিন চার কাপ পরিমাণ পানি দিলাম। একটু স্বাদের জন্য একটু কাঁচামরিচও দিব। এটা দিয়ে একটু নেড়ে তারপর আবার পনেরো থেকে বিশ মিনিটের জন্য মাংসটা জাল দিব। ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব। একটু আঁচটা বাড়াই দিব, এতক্ষণ একটু আঁচ কম ছিল। হুম, সুন্দর হচ্ছে, আর একটু জাল হবে। আমার রান্না শেষ। এই যে আমার গরুর মাংস রেডি, গরম গরম এখন পোলাওয়ের সাথে খাবো। খুবই সুন্দর একটা স্মেল আসছে। I hope বাচ্চা কাচ্চা সবাই পছন্দ করবে, বড়দের পাশাপাশি। Thank you for watching.